হ্যালো এভরিওয়ান, DBS ম্যাডামের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি DBS madam. সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করার পর প্রত্যেকে নোটিফিকেশন অন রেখো, যাতে যখন যখন ভিডিও আপলোড হোক তোমাদের কাছে পৌঁছে যায়। আলোচনার বিষয় আজকে class 9 geography chapter 2। Chapter 2 এর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আমি দিচ্ছি। পরপর পরপর অনেকগুলো ভিডিও আজকে তোমাদের আপলোড হবে, সো চ্যানেলে চোখ রাখবে। আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে চ্যাপ্টার 2, অর্থাৎ পৃথিবীর গতিসমূহ। ঠিক আছে, শুরু করা যাক। ভিডিওটা বেশি থেকে বেশি লাইক শেয়ার করো। হিস্ট্রির সব আলোচনা করেছি, বাংলায় আলোচনা করেছি, জিওগ্রাফি আলোচনাটা করছি। সো চ্যানেলে চোখ রেখে দেখে নিও, অর্থাৎ প্লেলিস্ট ওপেন করে দেখে নিও, প্রত্যেকে সব কিছু পাবে। সবার প্রথমের প্রশ্ন দেখো কি দিয়েছে, বলছে দক্ষিণ গোলার্ধের সবচেয়ে বড় দিন কোনটি? এটা কোনটি হবে? হ্যাঁ, স্পেলিং ভুল এসছে। উত্তর লিখবো 22শে ডিসেম্বর। নেক্সট পরের প্রশ্ন, নিউটনের লেখা একটি গ্রন্থের নাম লেখো। উত্তর লিখবো প্রিন্সিপিয়া। নেক্সট পরের প্রশ্ন, একই প্রশ্ন এসছে। নেক্সট পরের প্রশ্ন, সূর্য সকালে পূর্ব দিকে ওঠে, বিকেলে পশ্চিম দিকে অস্ত দেয়, সূর্যের চলাচলকে কি বলে? উত্তর লিখব সূর্যের দৈনিক আপাত গতি বলে। নেক্সট প্রশ্ন, পৃথিবীর থেকে সূর্যের গড় দূরত্ব কত? উত্তর 15 কোটি কিমি। নেক্সট প্রশ্ন, পৃথিবীর কোন গতির জন্য সূর্য পূর্ব দিকে ওঠে এবং পশ্চিম দিকে অস্ত যায়? উত্তর আবর্তন গতির জন্য। নেক্সট প্রশ্ন, পৃথিবীর পরিক্রমণের বেগ কত? উত্তর প্রতি সেকেন্ডে 30 কিলোমিটার। নেক্সট প্রশ্ন, এক সৌরদিন কত সময় হয়? উত্তর 24 ঘন্টায় এক সৌরদিন হয়। নেক্সট প্রশ্ন, সৌরদিন ও নক্ষত্র দিনের মধ্যে সময়ের পার্থক্য কত? উত্তর 3 ঘন্টা 56 মিনিট। নেক্সট প্রশ্ন, পরিক্রমণের সময় পৃথিবীর নিরক্ষীয় তল কক্ষতলের সঙ্গে কত ডিগ্রি কোণে অবস্থান করে? উত্তর 23.5, এটা 23.5 ডিগ্রি হবে। 23 লেখা আছে, এখানে একটা হাফ হবে, হ্যাঁ 1.5, মানে 23 বসবে, তারপরে একটা হাফ বসবে, তারপরে ডিগ্রি বসবে। ক্লিয়ার? ওকে, নেক্সট কোণে। নেক্সট পরের প্রশ্ন, কোন শক্তির জন্য আমরা পৃথিবীর থেকে ছিটকে যাই না? উত্তর মাধ্যাকর্ষণ শক্তির জন্য। নেক্সট প্রশ্ন, আয়ন কথার অর্থ কি? উত্তর আয়ন কথার অর্থ পথ। নেক্সট প্রশ্ন, সূর্যের আপাত বার্ষিক গতিকে কি বলে? উত্তর রবি মার্গ বলে। নেক্সট প্রশ্ন, পৃথিবীতে ছায়াবৃত্তের সৃষ্টি হয় কেন? উত্তর পৃথিবীর গোলীয় আকৃতির জন্য। নেক্সট প্রশ্ন, একটি মেরু নক্ষত্রের নাম লেখো যা দক্ষিণ গোলার্ধে অবস্থিত। উত্তর হ্যাডলির অক্ট্যান্ট। নেক্সট প্রশ্ন, ভূপৃষ্ঠের কোথায় ঋতু পরিবর্তন দেখা যায় না? উত্তর নিরক্ষীয় অঞ্চলে। নেক্সট, এটা 66.5 হবে, 66.5 ডিগ্রি, 66.5 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখাকে কি বলে? উত্তর কুমেরু বৃত্ত বলা হয়। নেক্সট, মহাবিশ্বে কোন এককের মাধ্যমে দূরত্ব মাপা হয়? উত্তর আলোকবর্ষের মাধ্যমে। নেক্সট, যে রেখার উপরে সূর্যের আলো কখনোই লম্বভাবে পড়ে না তাকে কি বলে? উত্তর ক্রান্তিবৃত্ত। নেক্সট প্রশ্ন, শনি ছাড়া আর কোন গ্রহের বলয় আছে? উত্তর ইউরেনাসের। নেক্সট, পৃথিবীর কোন অঞ্চলে একটানা 6 মাস রাত হয়? উত্তর মেরু অঞ্চল। নেক্সট প্রশ্ন, পৃথিবীর কোথায় আবর্তন বেগ প্রায় শূন্য? উত্তর আর দক্ষিণ মেরু অঞ্চলে। নেক্সট, কোন বায়ু পৃথিবীতে নির্দিষ্ট দিকে নির্দিষ্ট সময়ে প্রবাহিত হয়? উত্তর নিয়ত বায়ু। প্রশ্ন, কুমেরু প্রভার অপর নাম কি? উত্তর অরোরা অস্ট্রালিস। নেক্সট একই প্রশ্ন। নেক্সট প্রশ্ন, সূর্য স্থির পৃথিবী গতিশীল এ কথা প্রথম কে প্রমাণ করেন? উত্তর গ্যালিলি গ্যালিলিও। নেক্সট, 1 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যে সময়ের পার্থক্য কত হবে? উত্তর লিখব 4 মিনিট। নেক্সট, কোন দিনকে বিষুব বলা হয়? উত্তর লিখব বিষুব শব্দের অর্থ সমান, যে দিন পৃথিবীর সর্বত্র দিন রাত্রির সমান হয় সেই দিনকেই বিষুব বলা হয়। নেক্সট প্রশ্ন, কত তারিখের পর সূর্যের উত্তরায়ণ শুরু হয়? উত্তর 22শে ডিসেম্বরের পর। নেক্সট প্রশ্ন, মহাবিষুবর অপর নাম কি? উত্তর বসন্ত বিষুব। তাহলে এই প্রশ্নগুলো এখন দিলাম, এগুলো ভালো করে পড়ো। নেক্সট ভিডিওতে দেখা হবে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। এখনের জন্য এটুকু। বন্ধুদের সঙ্গে শেয়ার করো, লাইক করো। খুব ভালো থাকো।